এটা হচ্ছে এমএসবি ভাটা। দেখেন কতদিন হলো আসা?
3 মাস।
3 মাস। আপনাদের পারিশ্রমিক কিভাবে দেয় নাকি?
400 টাকা হাজার।
1000 ইট বানায় 400।
400।
সবার কি একই সমান?
হ্যাঁ, যে যত কাটছে
আর কতদিন কাজ হবে?
আর 10 বিল মতন হবেন কাম।
মাত্র? ওই যে বলছে 2 মাস,
ওই 10 বিলি
এ বলছে 10 দিন হবে।
10 দিন না 10টা পিস।
ও,
মানে 10 সপ্তাহ।
আর ওই যে নরম মাটি কোন জায়গা থেকে নিয়ে আসছে?
এই যে
ও, নিজের আগে আনতে হয় নাকি কেউ আইনে দেয়?
আনি দে লোক আনি দে।
ও, তাহলে তো ভালো।
গাড়ির কাজ করে নিয়ে আসে ভ্যান গাড়ি।
আমি তো মাঝে মধ্যে এখনো পাবনা যাই। তো কোন জায়গায়? মেন্টালের ওদিকে বাসা?
হ্যাঁ, মেন্টাল থেকে 10 টাকা ভাড়া লাগে। স্বামীর দেয়ার, স্বামীর দেয়ার।
কি নাম? ও, এটা হচ্ছে এমএসবি ভাটা। কি খাওয়ার সময় হলো?
হ্যাঁ, খাবো আবার এখন।
Break time. নরম মাটি কোন জায়গা থেকে নিয়ে আসে? নরম মাটি কোন জায়গা থেকে নিয়ে আসে?
এই যে গাড়ি, এই ভ্যান মাটি পরে।
এখানে। এই অন্যান্য ভাটায় যে দেখি মেশিন দিয়ে দেখি ই করে নরম করে মাটি।
মেশিন দিয়ে মেশিনই তো ওই যে এই ফেকুতি মনে করেন যে দেশই হপারে, ওই দেখেন হপার।
বুঝতে পেরেছি। হ্যাঁ, ওইটাতেই হয় হপার মেশিন।
এটা হ্যাঁ, আর ওই যে ওমিনতে বাড়ায় ওই নিয়ে।
এটাতে মাটি আর কি নরম করে
কিরে শাওন, মাটি লই নি করে করে মাটি আছে? করে মাটি আমরাই পাইনি তো বাড়িতে দিবি।
তলে আগে একটু বালু দিয়ে দিতে হয় না, নাহলে লাগিয়ে যাবে।
হ্যাঁ,
কত ফাস্ট। 1000 করতে কতক্ষণ সময় লাগে?
এই যে এপাই উঠলি 1300 হয়ে গেছে।
এক পায়া সমান কতগুলা ইট ভাই?
জি,
এক পায়াতে কতগুলা ইট?
1300 আছে।
ও,
এই চারটি মিলে 1300 আছে।
ঠিক আছে, দেখি ওইদিকে।
কারণ ওইদিকে লোক
ওইগুলা কি পুরানোর জন্য নিয়ে গেছে? এই যে ওগুলা পুরানোর জন্য নিয়ে গেছে নাকি? ভাইয়ের বাসা কই? এখানেই? কোন জায়গায়? ও, এখানকার লোকাল। কাজ আর কতদিন হবে? 2 মাস।
তাহলে ওর সাথে আমরা বড় ধরনের হয়ে যেতাম। হ্যাঁ কি করতে হবে তো?
এই ছোট ভাইরা ইট পোড়ানোর জন্য আর কি ভিতরে নিয়ে যাবে, তাই এখানে গোছাচ্ছে।
এগুলা এগুলা পুরানোর জন্য নিয়ে এসে নাকি?
ওই বন্ধু দাঁড়াও, ওই দাঁড়াও, ক্যাপটা কোথায় পেয়েছি? ক্যাপটা কোথায় পেয়েছি? রাগ করে না বন্ধু, বুঝলে? এই ক্যাপটা আমার একটা গিফট ক্যাপ। এই ক্যাপটা।
এটা কতদিন পর পুরাইবে ভাই? কবে পুরাইবে এইটা এগুলা? হ্যাঁ, কবে?
অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সীমান্ত নিয়ে বিগত ভারতের অসম চুক্তি বাতিলের আলোচনার কথাও জানান তিনি। কূটনৈতিক চ্যানেলে বার্তা দেওয়ার পাশাপাশি আগামী মাসে বিজিবি বিএসএফ।